আমাকে পাগল করেছে।
এই রকম সমস্যার সমাধান মাইরা করা যায় না।
তাই তোরা আবার কি চাস?
রুমকি যা কইলো এই যে সাক্ষী আছি। ছোট সাহেব রুমকি নষ্ট করছে, এইটারও সাক্ষী আছি। কি রে, ঠিক? ঠিক, 100% ঠিক, 100% ঠিক, 100% ঠিক।
তোদের আমি গুলি করে মারবো।
তাইলে হবে মার্ডার কেস, মার্ডার কেস।
কত দিতে হবে?
টাকা চাই না, গরিবের বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
থাম, থাম, শোন শোন, তোদের আমি খুশি করে দেব।
খুশিকরণের একটাই পথ আছে।
কি পথ?
গুড্ডু ভাই রুমকিরে বিয়া কইরা ঘরে তুলবো, তাইলে সব সমস্যার সমাধান হয়ে যাইবে। তাই না হইলে ফাইসা যাইবেন, ফাইসা যাবেন, ফাইসা যাবেন, ফাইসা যাবেন, ফাইসা যাবেন, ফাইসা যাবেন, ফাইসা যাবেন, ফাইসা যাবেন।
ঠান্ডা মাথায় কাজ করতে হবে, তা না হলে রুমকির সমস্যাটা বিরাট আকার ধারণ করবে।
রুমকি, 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 রুমকি মা, রুমকি,
বাবা,
রুমকি, রুমকি, হ্যাঁ রুমকি, কি হয়েছে? খুলে ক। হ্যাঁ, তুই মরতে যাস কেন? মরতে যাস কেন?
ভাইয়া, ভাইয়া, আমি বাঁচতে চাই না, আমি মরতে চাই। আমি পাপী, আমাকে তোমরা মেরে ফেলো ভাইয়া।
কি পাপ করছিস খুলে ক, তোর আমি মরতে দেবো না, খুলে ক।
বিশ্বাস করো ভাইয়া, আল্লাহ খোদারে সাক্ষী রেখা মন্ত্রীর ছেলে গুড্ডু আমার বিয়া করবো বলে নষ্ট করছে, আমি মা হইতে চলছি।
কি করলি? আমাকে না জানে তুই এত বড় পাপ করে ফেলাছস, আজকে তোর আমি খুন করে ফেলাবো।
পাগলামি করিস না নিজাম, সবই কপাল। তুই এরকম করলে সব জানাজানি হইব। আমি রুমকিরে লয়ে যাইতাছি, হয় তারা রুমকিরে ঘরের বউ করে নেব, তা না হলে আমি রক্তের বন্যা দেব। হয় রুমকি, হয়।
আমি বলছিলাম মাইকেল আর টিশার বিয়েটা সোনার গা অথবা শেরাটনে করলে ভালো হতো না?
কেন? যার সাথে তোমার মেয়ের বিয়ে দিতে চাচ্ছ সে এমন কোন গুণধর ছেলে নয় যে অত টাকা খরচ করে বিয়ে দিতে হবে। লোকে শুনলে হাসবে।
হাসবে কেন? বড় করে অনুষ্ঠান না করলে বদনাম আরো বেশি হবে।
আরে গাধা, বড় করে বিয়ে দিতে গেলেই বদনাম হবে, কারণ তোদের যা চরিত্র।
তাতে বদনাম প্রকাশ হবে আরো বেশি।
সাহেব, সাহেব বলেন সাহেব, আর কত নির্যাতন করবেন আমাকে?
কেন, কি হয়েছে?
কি আর কবু সাহেব, আমার মায়ের তো সর্বনাশ হয়ে গেছে। এই হতভাগা মায়েরটারে বাঁচান। মন্ত্রী সাহেব, নিজের মায়ের তো বিয়ে দিতেছেন, আপনারা বড় লোক, গরিবের সর্বনাশ কেন করেন?
রমজান, কি বলছো তুমি?
আরে আমার পোলা তো আপনার মূল্যবান সম্পদ ফিরিয়ে দিছে। আমার মায়ের সেই অধিকার দেন সাহেব, সেই অধিকার দেন।
রমজান, শান্ত হও, আমাকে সব খুলে বলো।
কি করে কমু সাহেব, আপনার পোলা সন্তান আমার মেয়ের পেটে।
কিরে গুড্ডু, রমজান যা বলেছে তা সত্যি?
আব্বু মিথ্যে বলছে, আব্বু মিথ্যে বলছে।
দাদা, তোর মতো সন্তানের বাবা বলে ভাবতো আজ আমার ঘৃণা হচ্ছে। আমার সন্তান হয়ে তুই, আমার দুর্ভাগ্য যে তোর মতো কুলাঙ্গার সন্তানকে আমি জন্ম দিয়েছি। শুধু তোরাই পাপী না, তোদের পাপে আজ আমিও পাপী হয়ে গেছি।
এত উত্তেজিত হবার কি আছে? মেডিকেলে নিয়ে গিয়ে ফ্রেশ করে নিলেই হলো।
মা, এই তো যোগ্য সন্তানের যোগ্য মাতা। তোমাকে মেয়ে মানুষ বলে ভাবতো আমার ঘৃণা হয়। একজন মেয়ে মানুষ হয়ে আর একজন মেয়ে মানুষের সর্বনাশ করতে তোমার বুকটা একটু কেঁপে উঠল না? অনাগত নিষ্পাপ একটি শিশুকে তুমি খুন করতে চাও? রমজান,
জি,
আমি আজ সবার সামনে ঘোষণা দিচ্ছি, তিশার যেদিন বিয়ে হবে সেদিন সেই সময় রুমকিও এই বাড়ির বউ হয়ে আসবে, এবং এটাই আমার ঘোষণা। যাও।
শোন গুড্ডু, ওই হারামির বাচ্চা নিজাম আর রুমকিরে দুনিয়া থেকে সরাই দিতে হইব। ভাইবা দেখছস, ওই ফকিন্নের বাচ্চা হইব তোর বউ?
না, কিছুতেই না। ওদের সবাইকে আমি খুন করে ফেলবো।
ওই ড্রাইভারের গোষ্ঠীরে শেষ করলে বেবাক সমস্যা সমাধান হয়ে যাইব, বুঝছো?
বাবা, আমার আব্বুই তো সব সমস্যা বাঁধিয়েছে। বলেছে তিশার বিয়ের দিন রুমকিকেও আমার বউ করে ঘরে তুলে নেবে।
তোর বাপ যখন সমস্যা করতে আছে তখন এদের সরাইয়া দে। তোর বাপে মন্ত্রী হইয়া মগো কোনো কামেই লাগে নাই।
মন্ত্রীরে মাইরা ফালানোর ব্যবস্থা করতে হইব, তাইলে সব সম্পত্তি আমরা পামু। তোমার 50, আমার 50।
মনের কথা কইছস, মন্ত্রীর উপরে আমার বহুত দিনের রাগ।
না ভাই।